আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা কোনো রেসিপির ভিডিও না, এটা আপনারা যারা শীতের সিজনে বড়ি দিতে যাচ্ছেন, কুমড়োর বড়ি, এটা তাদের জন্য ভিডিওটা। আর ভিডিওটা প্লিজ না টেনে পুরোটা দেখে যাবেন। এখানে আমি কুমড়োটাকে কেটে ভালোভাবে পিস পিস করে নিলাম। কুমড়োটাকে এখানে আমি একটা কুমড়ো 8টা ভাগে ভাগ করেছি। তারপরে এই কুমড়োর বিচিগুলো কুড়ে নিলাম। কুড়ে নিয়ে তারপরে পানির মধ্যে দিয়ে দিব। আর পানির মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে ধুয়ে নিব কষলে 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 ধুয়ে নিয়ে তারপরে একটা স্ট্রেনারে এই পানিটাকে ঝরতে দিব। ঝরতে দিয়ে তারপরে এই কুমড়োটাকে আমি কুড়ে নেব। এই দেখুন, এই ছাঁকনির সাহায্যে এই কুমড়োটাকে আমি এভাবে কুড়ে নিচ্ছি। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমি এতই আগেই কেন কুমড়োটাকে সংরক্ষণ করতেছি। কারণ আমার এই কুমড়োর গাছটা সামহাও কোনো কারণে মরে গেছে আর এই কুমড়োগুলো সবগুলোই নষ্ট হয়ে যেতেছিল। এই কুমড়োগুলো এই জন্যই আমি পেরে ঠোস হয়ে যেতেছিল, এই জন্যই আমি কুমড়োগুলো পেরে কুড়ে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এইভাবে আমি সবগুলোই করে নিচ্ছি। এখানে আমি আমার আম্মু মিলে এগুলো সবগুলো এভাবে কুড়ে নিয়েছি।
আপনারা চাইলেও এই কাজটা করতে পারেন যদি আপনাদের কুমড়ো হাতের কাছে পেয়ে যান। আর এই কুমড়োটাকে যদি হাতের কাছে পেয়ে যান, দেরি না করে কিনে এভাবে করে ফ্রোজেন করে রেখে দেবেন, তাহলে আপনাদের বড়ি যখন দেবেন তখন অনেকটা এগিয়ে যাবে। আর বড়ি দেওয়ার সিজনে এই কুমড়োর দামটা অনেক বেশি বেড়ে যায় আমাদের এই বাংলাদেশে। এই দেখুন, আমি এইভাবে সবগুলোই কুমড়োগুলো করে নিয়েছি। করে নিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে আমি পানি দিয়ে খুবই ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিব। ধুয়ে দিয়ে অনেকক্ষণ ধরে ভালোভাবে এই কুমড়োটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে সেঁকতে দিতে হবে। সেঁকতে দিয়ে ভালোভাবে যখন পানিটা মরে যাবে তখন আপনারা একটা পলিথিনের ব্যাগে করে এটাকে ফ্রোজেন করে দেবেন ডিপ ফ্রিজে। যখন আপনারা বড়ি দেবেন তখন এই ডালের সাথে মিশিয়ে বেটে দিলেই হয়ে যাবে। আমরা এটাই করব। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এই দেখুন, আমি সবগুলো এভাবে করে নিচ্ছি। এইভাবে আমি এবার প্যাকেটে করে আমি পলিতে করে রেখে দিব ডিপ ফ্রিজে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।